হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালোই আছো। আজ চলে যাচ্ছি নপাড়া। আজ নপাড়া কালকে রক্ষাকালী পূজা উপলক্ষে আজ নপাড়ায় মাল বাঁধা কাজ চলছে। চলো গিয়ে দেখা হচ্ছে মাইকের কাছে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে লাইক করে দেবেন, আর কমেন্টে জানাবেন যে কোন মালটা কেমন বাজছে। সো আশা করি কালকে কম্পিটিশান আছে রাত্রিরে, যারা আসতে চান জৌগ্রাম নপাড়া হয়ে চলে আসবেন, জৌগ্রাম রাস্তায় ভেতর দিয়ে চলে আসবেন। কালকে কম্পিটিশান আছে রাত্রে, পরশু দিন দিনের বেলায় কম্পিটিশান আছে, রোড শো আছে। চলো গিয়ে দেখা হচ্ছে মাইকের কাছে।
Raj Recording, Raj Recording, Raj Recording. Kailaspur, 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 Kailaspur.
R N R sound, R N R sound, R N R sound, Debipur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. S K Miraj recording, Barrackpore Sheikh.
তোমরা দেখতেই পাচ্ছ এখানে রাজ সাউন্ডের মাল বাঁধা হয়ে গেছে, বক্স বাঁধা হয়ে গেছে, মেশিনপত্র খালি চোং চোং মেশিনপত্র বাঁধবে তাহলেই হয়ে যাবে মালটা। দেখে নাও, মেশিন মেশিনপত্র বাঁধবে আর চোং বাঁধবে, তাহলেই মালটা কমপ্লিট। রাত্রে সাউন্ড চেক হবে মনে হয়। আর কালকে কালকে মাল বাজবে, বুধবার কম্পিটিশান আছে, পজিশান আছে। দেখতে পাচ্ছ এদিকে চোং রাখা আছে, এই যে এদিকে মেশিনগুলো রাখা আছে, দেখে নাও।
এই যে দেখতেই পাচ্ছ, চোঙগুলো বাঁধবে তাহলেই মাল কমপ্লিট। চোঙ বাঁধবে আর মেশিন লাটাবে। আর এরই সামনে মাল আছে, সাউন্ড সেন্টার মুজামের মালটা আছে, চলো নিয়ে গিয়ে দেখাচ্ছি। যে ওরা মাল বাঁধা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, রাউন্ড চোঙটা বাঁধছে, বক্স লাটানো হয়েই গেছে, রাউন্ড চোঙটা বাঁধছে আর মেশিন লাগাবে তাহলেই হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। দেখে নাও, রাউন্ড চোঙ বাঁধছে সাগরদা, দেখতেই পাচ্ছ।
এই মাইকটা এই মাইকটা ধারতে চলো।
আর এদিকে সব মেশিনপত্র বাক্সের মধ্যেই রাখা আছে, লাটাবে, বক্স লাটানো সমস্ত হয়ে গেছে কমপ্লিট। চোঙও রেডি, ইউনিট লাগবে, তার লাগবে, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। বন্ধুরা এখানে সামনে মা ছেলে খালি আর স্টার সাউন্ডকে বাঁধছে, বাঁধা কম হয়ে গেছে, বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধবে। চলো দেখাচ্ছি, দেখতে থাকো। এই মা ছেলে কালী দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ মা ছেলে কালী বক্স লাটানো হয়ে গেছে, বাঁধা হয়ে কমপ্লিট হয়ে এসছে। দেখতেই পাচ্ছ মা ছেলে কালী বক্স লাটানো কমপ্লিট।
এই দুটো টাকা আগে দড়িটা মেরে দিয়ে যাবে ও মালটা আগে ভাত।
এদিকে মা ছেলে কালী মেশিনপত্র লাগা রাখা আছে, এদিকে চোঙ রাখা আছে। আর এ পাশেই আছে স্টার সাউন্ড আছে কংসারিপুরের, স্টার সাউন্ডেরও কংসারিপুর স্টার সাউন্ডেরও বক্স বাঁধা কমপ্লিট, মেশিন লাটাচ্ছে, টেবিলে যা লাটিয়েছে, চোঙ বাঁধবে, মেশিন লাটাবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে।
যো ঠিক আছে, যো টেবিলাইজার লাটতেছে, এদিকে মেশিনপত্র বক্সের মধ্যে ভরা আছে। কেন বন্ধুরা দেখতে পাচ্ছ আরনার সাউন্ড আর মা তারা মাইকের একটু হালকা করে কম্পিটিশন হয়ে যাচ্ছে আজকে।
এই বাংলা বক্স দুনিয়ার সব থেকে বড়
এইবার সকলের মাঝে হেরে
মালগুলো তাড়াতাড়ি নিয়ে এসে বাঁধা কমপ্লিট হয়ে গেছিলো, আরনার সাউন্ড রোড শো
ব্র্যান্ড।
কেমন
করছিল।
আর তোরা হলি সালা চায়না মাল, টিকতা নেই, টুট जाता है।
লাগছে কিরে ভাই? বিড়ি খাবি? যা, মাথা ঠান্ডা কর।
আরে এই চায়না মাল, আরে না সাউন্ডের সামনে আসিস না,
এরপর পুলিশ পূর্ব বর্ধমান জেলার
সালা হাইনার মতন হামলা করব।
এটা সামগ্রিক পূর্ব বর্ধমান জেলার মা তারা মাইক যতদিনে মাইকরা আমি থাকবো তোদের রাতের ঘুম কেড়ে নেবো। মা তারা মাইকের কাছে হেরে গেলি ঠিকই আছিস, ওকে জুতোর মালাটা পরিয়ে বরণ করে বাড়ি পাঠিয়ে দে।
এই আরেনা সাউন্ডকে কেউ কেউ বলে ভোলে বাবার ভক্ত, আবার কেউ বলে মা তারার ভক্ত।
এটা সামন্তিক পূর্ব বর্ধমান জেলার মা তারা মাইক। বেটা বাড়ি গিয়ে ভাবুক কার সামনে পড়েছিলাম।
আরে
বাজাচ্ছে শুধু মা তারা মাইক, বক্স
সাপোর্টাররা
আরে এই বাচ্চা
বাজায়নি,
তোদের মতন মাইকগুলো
ভোল্টেজ পাচ্ছে না বলে বক্স বাজাতে হয়েছে।
কম্পিটিশনে জিততে পারছিস না বলে বারবার বন্ধ করছিস আর বারবার চালাচ্ছিস।
মুগুর বাড়ি করে কম্পিটিশনের ময়দানে কুকুরের মতন হারাই।
আরে পাবলিককে কি বোঝাচ্ছিস?
তখন কম্পিটিশন ময়দানে যে পাবলিক থাকে তারা কি বলে
তোরটা ভালো বাজছে? আরে পাবলিক অলরেডি বুঝে গেছে কত দূর কত দূর।
সাউন্ড বাবার ভক্ত নয়, মা তারারও ভক্ত নয়,
তুই তো চোমার বক্সে দুটো দিন চাপা পড়ে যাচ্ছিস।
এর শিরায় রক্ত।
আবে বেটা, তোর বয়স হয়ে গেছে, বাড়ি যা, বাড়ি গিয়ে নতুন কিছু আপডেট কর।
এ হলো বাংলা বক্সের ভক্ত। আমার সামনে আসবে,
একেবারে দেওয়ালে ছবি হয়ে যাবে। তারপরে শিলনোড়াতে তাকে পিষিব, তারপরে শিলনোড়াতে তাকে পিষিব, তারপরে শিলনোড়াতে তাকে পিষিব। সাথে দেব পেস্তা বাদাম গোলমরিচের গুঁড়ো, দুধ চিনি আর কি দায় বলো বলো পুরো। বলছি বলছি আরে এমনি করে তৈরি করে সবাই ভাঙের গোয়া। এ বাবা বলো মুখে শিব শঙ্কর ভোলা।
বন্ধুরা আজকে রাতে আজকে মালটা নিয়ে এসে আজকে রাতে হালকা করে একটু রোড শো হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। RNR সাউন্ড আজকে রাতে একটু হালকা করে রোড শো করে দিচ্ছে।
বেটার নামে কালী, মুখে কালী, টাকার গরম দেখায় খালি। আরে তুও বলে, আরে তুও বলে দেহাতালি ঢালে মাথায় ফুল। বলো হরি বল হরি বল।
R N R sound, R N R sound, R N R sound, Debipur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Tonoy remix Banamalipur.